এই যে তোদের খাবার দিচ্ছি নে, এবার তাড়াতাড়ি খেয়ে দে, বড় হ, আর আমাকে বেশি বেশি করে ফল দে। আহারে, তোর বুঝি খুব কষ্ট হচ্ছে তাই না? আমিও বুঝি, আজ আমার একটা হাত যদি এভাবে ভেঙে যেত তাহলে কি কষ্টই হতো আমার। এই তো সব গাছে সার দেওয়া শেষ, এবার যাই বাড়ির দিকে যাই।
কিরে তিনু, কি সার দিলি জমিতে?
দাদা, গাছে জোর পাচ্ছিল না, তাই ভাবলাম একটু জৈব সারই দিয়ে দিই।
<laughs> শুধু জৈব সারে কি আর ফলন হবে রে পাগল? এখন বাজারে কত রকম সার কীটনাশক আছে।
তুমি তো জানো দাদা, ওসব প্রাণনাশী কীটনাশক আমি আমার জমিতে দেব না, তাতে যা হয় হবে।
দেখ, তোর যা ইচ্ছে কর, আমার বলবার দরকার আমি বললাম, তোর শুনবার হলে শুনবি, না হলে শুনবি না।
তা বটে, কিন্তু তুমি কোথায় চললে এই রোদের মধ্যে?
কোথায় আর যাব, দেখি জমিতে কলা গাছগুলোর কি অবস্থা।
বেশ চলো, আমিও যাই, দেখে আসি তোমার কলা গাছের চেহারা কেমন হলো। আরে বাহ, তোমার কলা গাছগুলো তো বেশ বড় হয়েছে, আর সব গাছই মনে হচ্ছে কাঁধ এসে গেছে।
তাছাড়া আবার কি, এই দেখ না, একসাথেই তো লাগালাম, দু একদিনের ব্যবধান। আমার গাছগুলো দেখেছিস?
তবে যাই বলো দাদা, তোমার গাছের গোড়ায় কিন্তু মাটি কম, একটু জোরে বাতাস হলেই সব কলা গাছ ভেঙে চুরে পড়ে যাবে।
আরে না না, তার আগেই কিছু একটা করে ফেলবো।
বেশ, তুমি তাহলে কাজ করো, আমি আগালাম বাড়ির দিকে। সেই সকালে এসেছি, খিদে পেটের মধ্যে কামড় দিচ্ছে। কই গো গিন্নি, কোথায় তুমি?
কি গো, কখন আসলে তুমি?
এই তো আসলাম মাত্র, এসেই তোমাকে ডাকছি, কিন্তু কোনো সাড়া শব্দ তো পাই না।
কি করে পাবে শুনি, আমি তো বাড়ির ভিতরেই নেই।
সে তো দেখতেই পাচ্ছি যে পানি আনতে গিয়েছিলে। দাও দেখি এক গ্লাস ঠান্ডা জল দাও দেখি।
খালি পেটে পানি খেতে হবে না, এক কাজ করো, হাত মুখ ধুয়ে এসো, খাবার খাবে।
তোমার সাথে আসলে কথা বলে পারা যাবে না গো, তুমি যা বলবে তা তো করতেই হবে।
কি গো, তোমার মুখটা এমন শুকনো শুকনো লাগছে কেন? কি হয়েছে?
না, তেমন কিছু হয়নি, তবে খুব চিন্তা হচ্ছে গো।
এত চিন্তা করে কি হবে শুনি? শুধু শুধু ভেবে মাথা নষ্ট করা।
সবার কলা গাছ কেমন তাড়াতাড়ি বড় হচ্ছে, কত বেশি ফলন দিচ্ছে, আর সেখানে আমার কলা বাগানে তো গাছই বড় হচ্ছে না ঠিক মতো।
এত অস্থির হয়েও না তো, দেখবে ভালো কিছুই হবে।
কি জানি কপালে কি আছে। আজকে নিধিরদার কলা বাগান দেখে আসলাম, কেমন কাঁদি এসেছে গাছে, আর আমার।
অপেক্ষার ফল মিষ্টি হয়, শোনোনি তুমি? একটু ধৈর্য ধরে দেখবে ভালো কিছুই হবে।
কি রামু কাকা, তোমার ব্যবসা কেমন চলে?
আর ব্যবসা, ব্যবসার যা পরিস্থিতি রে, তাতে করে ব্যবসা বন্ধ করে ঘরে বসে থাকতে হবে।
হ্যাঁ, সবাই ওই এক কথাই বলে, আঙুর ফল সত্যি টক হয় গো।
এই যা তো, তুই খালি রসিকতা করিস। তারপর বল, তোর কলা ক্ষেতের কি অবস্থা?
হ্যাঁ, গাছ তো খুবই ভালোই হয়েছে কাকা, কিন্তু কি জানি শেষমেশ কি হয়।
সামনে ঝড় বৃষ্টির সময় আসছে, গাছের গোড়ায় মাটি দিয়ে পেলা দিস কিন্তু, তা না হলে আবার বিপদ হয়ে যাবে।
কিন্তু তাতে তো অনেক ব্যয় হয়ে যাবে দাদা।
ফল নিতে হলে তো খরচ করতেই হবে, আর তা না হলে যদি সব গাছ পড়ে যায় ঝড়ে বাতাসে।
তা কথা মন্দ বলনি কাকা, কিন্তু এত গাছে পেলা দিতে গেলে তো অনেক খরচের বিষয়।
এখন ভেবেচিন্তে দেখ কি করবি। আর মাটির তো সেসব গুণাগুণ নেই এখন আর, সার কীটনাশক সব কিছুই শেষ করে দিচ্ছে।
তা না হয় হলো, তা তুমি তোমার ফলের ফরমালিনের কথা তো বললে না।
<laughs> বলি, তোরা যে সব সার ফাঁস দিয়ে সব ফলাস, এই ফল তরতাজা রাখতে হলে তো আমাদের ফরমালিন মেশানোই লাগবে।
না, তোমার সাথে পারা যাবে না। শোনো দাদা, এবছর আমার সব কলা কিন্তু তোমাকেই নিতে হবে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, সে সময় তো আসুক, তারপর দেখা যাবে।
বেশ, তাহলে আমি গেলাম কাকা, দেখি বাজারটা ঘুরে আসি, কি অবস্থা বাজারের।
কি গো, তোমার কি আজকে উপোস নাকি?
না, কেন? উপোস থাকতে যাব কোন দুঃখে?
হ্যাঁ, না না, ভাবলাম হয়তো আমার মঙ্গল কামনায় ব্রত রেখেছ।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, তোমার জন্য এসব করতে যাব?
বেশ তো, সামনে এত ফল কেটে সাজিয়ে রেখেছি, কিন্তু তুমি খাচ্ছ না কেন?
এসব ফল খেয়েই তো আরো বেশি সমস্যা হচ্ছে, তার চেয়ে না খেয়ে থাকাই ভালো।
ফল আবার তোমার কি করলো শুনি?
আমি তো দেখি তুমি নিজে হাতে এসব ফলে ফরমালিন মেশাও, ওটাও তো একটা বিষ।
আচ্ছা, তুমি বোঝার চেষ্টা করো না, যারা ফসল ফলায় তারাও তো বীজ দিয়েই ফলায়। এসব ফল ভালো রাখতে হলে ফরমালিন দেওয়া লাগবেই লাগবে।
তুমি খাও তোমার ফল, আমি আর খাবো না। শুনেছি তিনু নাকি শুধু জৈব সার দিয়ে কলা চাষ শুরু করেছে, ভাবছি ওর থেকে কলা কিনে রাখবো এবার।
তোমার যা ইচ্ছে করো, আমি বসে ফল খাই।
বুঝলে গিন্নি, বেশ জোরে জোরে বাতাস হচ্ছে, কে জানে জমিতে কলা গাছগুলোর কি অবস্থা।
বেশি চিন্তা করো না, আমাদের গাছের কোনো ক্ষতি হবে না।
তুমি কিভাবে জানলে যে আমাদের গাছের কোনো ক্ষতি হবে না?
তুমি যা সবার মতো বিষ দিয়ে চাষ করো না, গাছের গোড়ায় মাটি আর কম উচ্চতার জন্য গাছের কিছুই হবে না।
আমার তো চিন্তা হচ্ছে বেচারা নিধির দান নিয়ে, তার একটা গাছও খাড়া থাকবে না।
বাজারের মানুষ কোথায় ঘুমাবে সে চিন্তা করে তোমাকে মাথা নষ্ট করতে কে বলেছে বলো তো আমাকে?
তুমি সব সময় এমন স্বার্থপরের মতো কেন কথা বলো গিন্নি? তোমার ভেতরে কি মায়া দয়া কিছুই নেই নাকি?
আছে তো, প্রচুর আছে, তবে সব জায়গায় আমার দয়া মায়া উথলিয়ে পড়ে না।
মেয়ে মানুষের চিন্তা ভাবনা কে বুঝতে পারে, কার এত সাধ্য?
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হলো, আমার যে সব শেষ হয়ে গেল। আগে জানলে তো সব গাছই পেলা দিয়ে দিতাম, এখন আমার কি হবে?
দাদা, ভেঙে পড়ো না, তোমাকে তো বলেছিলাম গাছে পেলা দিতে, কিন্তু তুমি তো শুনলে না।
আমি তো তোর কথা না শুনে বড় ভুল করেছি রে তিনু, তুই আমাকে মাফ করে দে ভাই।
দাদা, এখন আর এসব বলে কি লাভ বলো, যা হওয়ার তো হয়েই গেছে।
তাই বলে আমার সব গাছ পড়ে গেল? শুধু আমার না, এলাকার সবার কলা গাছ ভেঙে চুরে শেষ হয়ে গেছে, শুধু তোর গাছগুলোই দাঁড়িয়ে আছে।
দাদা, আসলে মাটির গুণাগুণ ঠিক থাকলে সে মাটিতে তুমি যাই করবে না কেন, সেখানে সোনা ফলবেই ফলবে।
আমার যে সবকিছু শেষ হয়ে গেল রে তিনু, এখন আমি কি করব, কি করে এত দেনা দেব?
এক কাজ করো দাদা, তুমি আজ থেকে আমার সাথে আমার জমিতে কাজ করো, ভালো ফলন হলে তোমার ক্ষতি পুষিয়ে দিতে পারবো।
সত্যি বলছিস রে তিনু? আমার যে বিশ্বাস হচ্ছে না।
দাদা, বিপদের সময় যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি, তাহলে আর আমার এত কিছু করে কি লাভ?
সত্যি রে ভাই, তোর মতো করে যদি সবাই ভাবতো। নেনে চল, তোর জমিতে গিয়ে দেখি।
কই রে টিনু, বাড়িতে আছিস নাকি রে?
আরে রামু কাকা, তুমি তা কি মনে করে আমার বাড়িতে আসলে? এসো এসো।
বলছিলাম যে এলাকায় এবছর ঝড়ের ক্ষতি তো সব জানিস, কোথাও কারোর জমিতে একটা কলা গাছও আসতো নাই।
হ্যাঁ জানি তো, মোদ্দা কথা কি তাই বলো দেখি।
আমি বলছিলাম যে এবছর তোর সব কলা যদি আমাকে দিতিস তুই।
আমাকে মাফ করবে কাকা, আমি তোমার কাছে আমার জমির কলা বিক্রি করতে পারবো না।
কিন্তু কেন, আমি কি দোষ করলাম বাবা?
কাকাবাবু, আপনি তো ফলের সাথে ফরমালিন মিশিয়ে বিক্রি করেন, তাই আপনার কাছে আমাদের জমির কলা বিক্রি করা যাবে না।
দেখলি তিনু, তোর সামনে তোর গিন্নি আমার সাথে কেমন করে কথা বললো।
গিন্নি তো ঠিকই বলেছে কাকা, তুমি বরং অন্য কোথাও দেখো।
বড় ভুল করলি রে তিনু, এর মাসুল তোকে দিতেই হবে কিন্তু।
আসুন বাবু আসুন, একদম ফরমালিন মুক্ত কলা নিয়ে যান, আসুন আসুন।
<laughs> আমাকে আর বলতে হবে না নিধির বাবু, আমি সব জেনে শুনে এখানে এসেছি। আর আমাদের কোম্পানি মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে এসব ফরমালিন মুক্ত পণ্য কিনতে উৎসাহ দিতে থাকে।
আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
তিনুবাবু, আপনি আপনার জমির সব কলা আমাদের দিয়ে দেবেন। হ্যাঁ, এই নিন আপনার অ্যাডভান্স টাকা। শুনুন তিনুবাবু, এই কাগজে একটা স্বাক্ষর করুন। এখন থেকে প্রতি বছর আমাদের কোম্পানি আপনার নিকট থেকে সব ফরম্যালিন মুক্ত ফসল কিনবে।
বেশ বেশ, এ তো খুবই ভালো কথা, তাড়াতাড়ি সই কর তিনু।
এখন তাহলে আমি চলি তিনুবাবু, ভালো থাকবেন।